আসলে মাছ রান্না করতে গেলে মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে একই মাছ আর কিভাবে রান্না করব। আজকে একটু ট্রাই করেছিলাম অন্যভাবে রান্না করার, আর সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছটা আমার বরাবরই খেতে খুব পছন্দ, আর আজকে এর যে ডালপালাগুলো সেগুলো সহ রান্না করেছিলাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি জুনাইরাস মম ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর খুব সুন্দর করে হলুদ মরিচ লবণ মাখিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তারপর যদি দোপেয়াজা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মায়ের হাতের স্বাদের কথা আর নাই বলি, কারণ আমরা সবাই কিন্তু মায়ের হাতের রান্না খেতে খুব বেশি পছন্দ করি আর অনেক বেশি মিস করা হয়। আমার মা যখন চিংড়ি মাছ রান্না করতো আমার কাছে মনে হতো যে অমৃত খাচ্ছি, এতটা মজা হয়েছে বা এতটা মজা হতো। আর সেটাই আজকে একটু ট্রাই করছিলাম যে ওইভাবে একটা ফিল নিয়ে আসতে পারি কিনা, একটু ট্রাই করছিলাম আর কি। হয়তো ওভাবে কখনোই হবে না, কখনোই আর সেই স্বাদ পাওয়া হবে না, তারপরেও একটু বৃথা চেষ্টা আর কি। যে তেলের ভিতরে মাছটা ভেজে নিয়েছি ওই তেলের ভিতরেই আমি রান্নাটা করব, কারণ তাহলে নাকি স্বাদটা অনেক বেশি পাওয়া যায়, চিংড়ি মাছের যে সুন্দর একটা ফ্লেভার সেটা থেকে যায়। আর এখন এখানে পেঁয়াজ আর সামান্য রসুন আধা ভাঙা করে একটু আছে আর কি, মিহি করে নিব না আর কি, আধা ব্লেন্ড করে নিয়েছি, এরকম করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আপনারা চাইলে এখানে একটু বেটেও নিতে পারেন, পাটায় পিষে নিতে পারেন, শিলপাটায়। এখন এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এখানে গোটা কয়েকটা কাঁচামরিচ একটু চিড়ে দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল হলে এই খাবারটা খেতে বেশ ভালো লাগে। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, লবণের পরিমাণটা জিজ্ঞেস করলে এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো লবণ দিয়েছি। আর হচ্ছে হলুদের গুঁড়ো ওয়ান ফোর স্পুন, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আসলে চিংড়ি মাছ, ইলিশ মাছে অনেক পরিমাণ মশলা ব্যবহার করলে স্বাদ ভালো পাওয়া যায় না। সামান্য একটু হচ্ছে টেলে নেওয়া জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে। আর আজকে এই মশলা দিয়ে রান্নাটা করব। চিংড়ি মাছ রান্নায় আমি আদা ব্যবহার করব না, আর এই রান্নাটা খুবই বেশি মজা হয়। অল্প মশলায় এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে আমার কাছে। আর সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলা কষালে যে রান্নার স্বাদ বেড়ে যায় সেটা আমরা কম বেশি সবাই অনেক বেশি ভালো জানি। এখন আমি চিংড়ি মাছটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো ডালপালা সহ ভেজেছি দেখে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না বলেন? আর এভাবে করে একদম মুচমুচে করে ভেজে তারপর দোপেয়াজা করলে আমার কাছে মনে হয় খুব বেশি ভালো লাগে। এগুলো কুরকুর করে চিবিয়ে খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। ছোটবেলায় তো আসলে এগুলো অনেক মোটা মোটা থাকতো, এই যে চিংড়ি মাছের পাগুলো, তখন চুলায় পুড়ে তারপর খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। আর এখন দেখা যায় সেরকম খেতেও ইচ্ছা করে না। মাছটা কষানো হওয়ার পর একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন স্বাদ বাড়ার জন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা যারা পছন্দ করেন না স্মেলটা তারা স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই দিবেন, কারণ তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো পাওয়া যায়। আর আমি কিন্তু রান্নায় কোনো পানি ব্যবহার করিনি, সুন্দরভাবে চুলা আঁচটা মিডিয়াম লোতে রেখে মাছটা আস্তে আস্তে কষিয়ে এই রান্নাটা করে নিতে হবে।
ঝটপট করা হলেও এই রান্নাটার স্বাদ কিন্তু অনেক বেশি অসাধারণ ছিল, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে আমার সাথে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। বেশি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে চিংড়ি মাছগুলো দিয়ে একদম এক প্লেট ভর্তি ভাত খেয়েছিলাম আর তৃপ্তির একটা নিঃশ্বাস ফেলেছিলাম যে আসলে অনেক বেশি মজা হয়েছিল। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।